Moon Nursery Bangla YouTube চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। বন্ধুরা, আপনারা দেখছেন দেড় বছর বয়সের একটি সুপার কমার্শিয়াল ভিয়েতনাম মাল্টা গাছ। দেখুন কি পরিমাণ ফল ধরেছে। গাছটার হাইট সর্বোচ্চ সাড়ে তিনশো চার ফিট হবে এবং হাইট দেখুন মোটামুটি চার ফুটের কাছ চার ফুটের কাছাকাছি হাইট হবে। আর এবং কি পরিমাণ ফল ধরেছে দেখুন, এইটুকু একটা গাছে দেখুন আটটা ফল ধরে আছে। কারণ ফলগুলো দেখুন কত সুন্দর শেপ এসেছে, দেখুন খুব সুন্দর শেপ এসেছে এবং এই ভ্যারাইটিটি আপনার প্রচুর পরিমাণ ফল দিতে সক্ষম। দেখুন এই পরিমাণ ফল আসার পরে কি পরিমাণ ফুল এসেছে সেগুলো দেখুন, প্রত্যেক ডাল দেখুন কি পরিমাণ ফুল এসেছে। দেখুন এই ফুল এই ফলগুলো ম্যাচিওর হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে, হারভেস্টিংয়ের টাইমও এসে গেছে, ঠিক আছে। কিন্তু পুরো ফলটা দেখ কত সুন্দর লাগছে দেখুন। আর এই পট দেখুন, বারো ইঞ্চ পটে সেট হওয়া একটা গাছ, ঠিক আছে। তো দেখুন ভিয়েতনাম মাল্টা আপনার অরিজিনাল ভিয়েতনাম মাল্টা গাছ আপনি লাগা আপনি যদি লাগান আপনার মোটামুটি এক বছরের মধ্যে ফল আসবে এবং ফল প্রচুর পরিমাণ ফল ধরে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইটুকু গাছে যদি এত পরিমাণ ফল ধরতে পারে তাহলে ম্যাচিওর হওয়ার পর গাছগুলোতে কি পরিমাণ ফল আসতে পারে। ফলগুলোর টেস্ট যথেষ্ট মিষ্টি, কিন্তু কিছু প্রবলেমও আছে। এই ভ্যারাইটিটি আপনার এর যে ছাল কিছুটা মোটা অন্যান্য ভ্যারাইটির তুলনায়, ঠিক আছে। এবং এই ভ্যারাইটিটি রস শুকিয়ে যাওয়ার একটা প্রবণতা আছে, যদিও সবসময় রস শুকিয়ে যায় এমনটা নয়, একটা নির্দিষ্ট সময়ে এই গাছের এই ফলের আপনার রস শুকিয়ে যায়, ঠিক আছে। তো তবুও দেখুন এটা খুব বড় ধরনের প্রবলেম না, আপনারা আরামসে আপনারা যদি ছাদ বাগান থাকে ছাদ বাগানে করতে পারেন, আপনারা যদি কমার্শিয়ালি করতে চান সেক্ষেত্রেও আমি বলবো আপনারা এই ভ্যারাইটিটি চুজ করুন, কারণ আমাদের ইন্ডিয়ান ওয়েদারে এই ভ্যারাইটিটি খুব ভালো ফল দিতে সক্ষম এবং খুব টেস্টি ফল দিতে সক্ষম। দেখুন আমাদের কাছে কি পরিমাণ চারা আছে এটা আপনারা দেখুন। দেখুন আমাদের কাছে ছোট চারা পাবেন, বড় চারা পাবেন। দেখুন প্রায় প্রতিটি গাছে ফুল এসে গেছে। দেখুন গাছগুলোর হেলথ দেখুন, বহুত সুন্দর হেলথ। এবং গাছগুলো দেখুন দেখুন আমাদের কাছে কি পরিমাণ চারা আছে। আপনাদের জেনুইন চারা যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের নার্সারি এসে নার্সারিতে এসে আপনারা দেখে শুনে গাছ নিন, সেটাই সবচেয়ে ভালো হবে। এবং আপনাদের সাইট্রাসের উপরে অন্যান্য ভ্যারাইটি চারা চাইলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে মোটামুটি যে কোনো সময় আপনার পঁচিশ থেকে তিরিশটা ভ্যারাইটি পাবেন এবং আমাদের কাছে মোট সাইট্রাসের একশো প্লাস ভ্যারাইটি আছে। ঠিক আছে, তো বন্ধুরা আমাদের নার্সারি চাকলা এবং আমাদের নার্সারি যদি আসতে চান গুমা স্টেশনে নামতে হবে, শিয়ালদা বনগাঁ রুটের গুমা স্টেশন। গুমা স্টেশন থেকে বদরহাট আসতে হবে, বদরহাট থেকে বাগজোলাগামী অটোতে উত্তর সুবর্ণপুর নামতে হবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা জুড়ে থাকার জন্য চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।